আজকে দেখাবো ছহি বড়, ঠিক আছে? দেখেন, আসল সাবেকি ছাপা, হুয়ালগনিয়ে আসল সাবেকি ছাপা সর্বোত্তম ছহি বড় সাহে, হ্যাঁ, সাহে এমরান চন্দ্রবান বা ফুলমতি পরীর কেচ্ছা, শায়ের মুন্সি আব্দুর রহমান সাহেব প্রকাশ আর কি। আর প্রকাশ হয়েছে উনিশশো সাতানব্বই, সরি সরি আমি কি বলি, পনেরোশো সাতানব্বই সালে প্রকাশিত, ঠিক আছে? এটা প্রকাশ হয়েছে পনেরোশো সাতানব্বই সাল ইংরেজি। মূল্য হলো মাত্র এক আনা নব্বই পয়সা, ঠিক আছে? মাত্র এক আনা নব্বই পয়সা এখানে দেওয়া আছে, দেখেন এক আনা নব্বই পয়সা। তো চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা ফুলমতি পরি কিচ্ছা, হ্যাঁ, তো কিচ্ছা বলতে মনে হয় বিভিন্ন গল্প বা বিভিন্ন রূপকথার বিষয়গুলো আছে। ফুলমতি পরি কিচ্ছা বিভিন্ন বিষয় আলাপ আলোচনা আছে। তো একটু কিছু বিষয় শোনাই তাহলে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো কি আছে না আছে আমি আরও দেখাই, তবে এটা আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে যদি কিছু নেন, হ্যাঁ, মানে বর্তমানে যদি অন্য কোনো পিডিএফ নেন, বর্তমানে আগে নিচ্ছেন পরে নিচ্ছেন সেটা না, বর্তমানে যদি কোনো পিডিএফ নেন তার সাথে এটা ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে? তো চলুন কি আছে না আছে আরও দেখাই। হ্যাঁ, অন্য অন্য কোনো পিডিএফ নিলে তার সাথে এটা ফ্রিতে দেওয়া হবে। দেখেন, এমরান কুমারকে দেখিয়া ফলাতন বাদশার জন্য নূরবানু আশক হইয়া বয়ান, পরের এক রজনী হইয়া তুষ্ট মন বাদশা নিকট কহে স্বরূপ বচন, মোর এক নিবেদন শোন প্রাণপতি, মনসাদে রাখিয়াছি চাকর। এই আর কি বিভিন্ন পুঁথি বুঝতে পারছেন তো আপনারা। পুঁথি মানে মানে এই টানা গানের মতন বা কাহিনী পুঁথি, এই আগের কালে মানুষ এগুলো ভালো পারে। আমরা তো এখন ডিজিটাল যুগের মানুষ, এখন এগুলো আমরা ভালো বুঝি না তেমন। তারপরেও যেহেতু সংগ্রহ করছি, প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই ফোনটা ভালো।